হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে যশ প্রসাদত ভগবত প্রসাদ যশ প্রসাদ গতি কুত হবি ধ্যং স্তবং তস যশস্তি সন্ধং বন্দে গুরু শ্রী চরণার বিন্দম বন্দে হং শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরং বৈষ্ণবাং শ্রীরূপং সাগর জাত সঘন রঘুনাথ নিতং তং সজীবং সা দৈতং সাবধূতং পরিজন সৈত কৃষ্ণ চৈতন্য দেবী রাধা কৃষ্ণ সগন ললিতা শি বিশাখা কয়া অন্ধস্যান জন যেন চি গুরবে নম বাঞ্ছা কল্পতরু ভস্য কি পা সিন্দুভিতা নং পাবনেব্য বৈষ্ণবে নম নম অনন্ত কুটি বৈষ্ণবিন্দ কি জয় জগৎ গুরু শিল প্রপাত কি জয় আজকের আলোচনা হচ্ছে শ্রীমদ্ভাগ মহাপুরাণের দ্বাদশ অধ্যায় মহারাজ পরীক্ষিতের জন্ম শ্রীমদ্ভাগবত মহাপুরাণকে প্রবৃত্তম ও সর্বশ্রেষ্ঠ পুরাণ মনে করা হয় কারণ এটি বিষ্ণু ও তার বিভিন্ন অবতারের প্রধানত কৃষ্ণের প্রতি ভক্তির কথা প্রচার করে এই পুরাণে জাগতিক কর্মের বন্ধন থেকে মুক্তি বিশুদ্ধ আধ্যাত্মিক জ্ঞান অর্জনের উপায় ও বিষ্ণুভক্তির মাহাত্ম বর্ণিত আছে এই পম্পদাসী চক্রবর্তী চ্যানেলটিতে শ্রীমৎ ভাগবত মহাপুরাণের প্রতিটি অধ্যায় পরপর পাঠ করে শোনানো হয় আপনারা যদি ভাগবত মহাপুরাণ শ্রবণ করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটিকে একটি লাইক কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এটি শোনার সুযোগ পায় তাহলে আজকে শুরু করছি দ্বাদশ দ্বায় মহারাজ পরীক্ষিতের জন্ম ওম নম ভগবতে বাসুদেবায় মুনি বললেন অশ্বত্থামার দ্বারা উপশিষ্ট ভয়ঙ্কর ও অপরাজহ ব্রহ্মাস্ত্রের দ্বারা মহারাজ পরীক্ষিতের জননী উত্তরাদেবীর গর্ভ বিনষ্ট হয়ে গিয়েছিল কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা মহারাজ পরীক্ষিত রক্ষা পান অতীব বুদ্ধিসম্পন্ন এবং পরম ভক্ত মহান সম্রাট পরীক্ষিত কেমন করে সেই গর্ভে জন্ম নিয়েছিলেন কেমন করেই বা তার মৃত্যু হল এবং তার মৃত্যুর পর তিনি কোন গতি লাভ করলেন যে মহারাজ পরীক্ষিতের কাছে শিশুকদেব গোস্বামী অপ্রাকৃত তত্ত্বজ্ঞান প্রদান করেন আমরা সকলে শ্রদ্ধা সহকারে তার কথা শুনতে চাই দয়া করে এ বিষয়ে কিছু বলুন সুত গোস্বামী বললেন মহারাজ যুধিষ্ঠির তার রাজত্বকালে সকলকে সুখ সমৃদ্ধ প্রদান করেছিলেন তিনি ছিলেন ঠিক তার পিতার মতো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্যে নিরন্তরভাবে সেবার সম্পাদনের ফলে তিনি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং সকল প্রকার ইন্দিয়র পরিতৃপ্তির বিষয় থেকে মুক্ত ছিলেন যুধিষ্ঠির মহারাজের পার্থিব ঐশ্বর্যের কথা অর্থাৎ যে সমস্ত যোগ্য অনুষ্ঠানের দ্বারা তিনি উচ্চতর গন্তব্যস্থল প্রাপ্ত হয়েছিলেন তার কথা তার মহিষীদের কথা তার পরাক্রমশালী ভ্রাতাদের কথা তার বিস্তৃত রাজ্যের কথা এই পৃথিবীর ওপর তার আধিপত্যের কথা এবং তার যশ ইন্দ্রিয়ের কথা স্বর্গলোকে পর্যন্ত পৌঁছে গিয়েছিল হে ব্রাহ্মণ মহারাজ যুধিষ্ঠিরের ঐশ্বর্য এমনই মনোমুগ্ধকর ছিল যে স্বর্গের অধিবাসীরাও তা লাভ করার বাসনা করতেন কিন্তু যেহেতু তিনি ভগবানের সেমায় মগ্ন ছিলেন তাই ভগবত সেবা ভিন্ন অন্য কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না হে ভৃগু নন্দন সৌনক মাতা উত্তরার গর্ভে অবস্থানকালে মহাবীর পরীক্ষিত অশ্বত্থামা কর্তৃক নিক্ষিপ্ত ব্রহ্মস্তের তাপে যখন দগ্ধ হচ্ছিলেন তখন তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন তিনি ভগবান ছিলেন মাত্র অঙ্গুষ্ঠ পরিমাণ দীর্ঘ কিন্তু সম্পূর্ণরূপে জরাতীত তার অচ্যুত এবং অপূর্ব সুন্দর দেহটি ছিল ঘন শ্যাম বর্ণ তার পরনে তরিত বর্ণ বসন এবং মস্তকে উজ্জ্বল স্বর্ণ মুকুট ছিল এইভাবে শিশু পরীক্ষিত তাকে দর্শন করেছিলেন ভগবান ছিলেন চতুর্ভূত সম্পন্ন তার কর্ণে ছিল তপ্ত কুণ্ডল এবং ক্রোধবশত তার চক্ষু হয়েছিল আর তিনি যখন পরিভ্রমণ করেছিলেন তখন তার গদা উল্কার মতো নিরন্তর তার চতুর্দিকে ঘুরছিল সূর্য যেমন হিমরাশি বাষ্পীভূত করে তেমনি ভগবান তার গদার প্রভাবে অশ্বত্থামা নিক্ষিপ্ত সেই ব্রহ্মাস্তের তেজ বিনাশ করেছিলেন গর্ভস্থিত শিশু তাকে দর্শন করেছিলেন এবং তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করছিলেন এইভাবে শিশু পরীক্ষিতকে দর্শন দান করে স্থান ও কালের অতীত সর্বদিক ব্যক্ত সর্বশক্তিমান ধর্মরক্ষক পরমেশ্বর ভগবান শ্রীহরি অন্তরিত হলেন তারপর শুভ সুমহ অন্যান্য অনুকূল গ্রহগণের সঙ্গে সম্মিলিত হলে পাণ্ডু সদৃশ্য তেজস্বী পাণ্ডুর বংশধর জন্মগ্রহণ করলেন সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠির প্রফুল্ল চিত্তে সেই নবজাত বালকের জ্ঞাতকর্ম সম্পাদন করছিলেন ধর্ম কৃপাচার্য প্রমুখ তত্ত্বজ্ঞ ব্রহ্মাণেরা মঙ্গলজনক স্বস্তি বাচন পাঠ করছিলেন কিভাবে কখন ও কোথায় দান করতে হয় সে বিষয়ে অভিজ্ঞ মহারাজ যুধিষ্ঠিরের পুত্র সন্তানের জন্ম উপলক্ষে ব্রাহ্মণদের স্বর্ণ গাভী ভূমি গ্রাম হস্তি ও উত্তম অন্নশসাদি দান করেছিলেন বিধান ব্রাহ্মণেরা দান লাভের অত্যন্ত সন্তুষ্ট হয়ে মহারাজ যুধিষ্ঠিরকে যুধিষ্ঠিরশ্রেষ্ঠ বলে সম্বোধন করে বললেন যে তার পুত্রটি অবশ্যই পুরুবংশের উপযুক্ত ব্রাহ্মণেরা বললেন মহাপ্রভাবশালী এবং সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু আপনাদের প্রতি অনুগ্রহ করে এই নির্মল সন্তানটিকে পুনরুদ্ধার করেছেন এক অভ্যর্থ অতি প্রাকৃত ব্রহ্মাস্ত্রের প্রভাবে যখন তার বিনা শনিবার্য হয়েছিল তখন তাকে রক্ষা করা হয়েছিল পরমেশ্বর ভগবান বিষ্ণু কর্তৃক যেহেতু রক্ষিত হয়েছিলেন তাই এই শিশুটি জগতে বিষ্ণুরাত নামে সুপ্রসিদ্ধ হবেন হে মহাভাগ্যবান এই শিশুটি যে ভগবানের উত্তম ভক্ত হবেন এবং সমস্ত সদ্গুণে ভূষিত হবেন সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন হে মহাত্মাগণ এই কুমার কি প্রশংসা ও দ্বারা আমাদের বংশের পবিত্ত কীর্তি মহামান্য রাজশীদের অনুসরণ করতে পারবে ব্রাহ্মণেরা বললেন হে কুন্তিনন্দন যুধিষ্ঠির এই বালক সাক্ষাৎ মনুপুত্র ইক্ষুক ইক্ষাকুর মত প্রজারক্ষক এবং দশরথ নন্দন শ্রী রামচন্দ্রের মতো ব্রাহ্মণের হিতকারী ও নীতিপরায়ণ বিশেষত সত্য প্রতিজ্ঞ হবেন এই শিশুটি উশিনর রাজ্যের রাজা যশস্বী শিবির মতো বদান্য দাতা ও স্বর্ণাগতের পালক হবেন ও মহারাজা দুষ্মন্তের পুত্র ভরতের মতো জ্ঞাতিবর্গ ও যাগিক সহ তার বংশের যশ বিস্তার করবেন ধনুর্ধারীদের মধ্যে এই শিশু অর্জুনের মতো শ্রেষ্ঠ হবে তিনি অগ্নির মতো দুধর্ষ এবং সমুদ্রের মতো দস্তুর হবেন এই শিশুটি সিংহের মতো বিক্রমশালী হিমালয়ের মতো সুমহান আশ্রয় ধরিত্রীর মতো ধৈর্যশীল এবং তার পিতামাতার মতোই সহনশীল হবেন এই শিশুটি মানসিক সাম্যতায় তার পিতামহ যুধিষ্ঠির অথবা ব্রহ্মার সমতুল্য হবেন কৈলাস পর্বতের অধিপতি শিবের মতো তিনি মহাবদান্য হবেন এবং লক্ষ্মীদেবীরও আশ্রয়স্থল পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণের মতোই তিনি প্রত্যেকের আশ্রয় হবেন এই শিশুটি শ্রীকৃষ্ণেরও পদাঙ্ক অনুসরণ করে সমস্ত দিব্য গুণজনিত মহিমায় তারই মতো হবেন তিনি উদারতার মহারাজ এবং যাজনের মহারাজ মতো হবেন এই শিশুটি বলি মহারাজের হবেন মতো প্রহ্লাদ মহারাজের মতো কৃষ্ণ কৃষ্ণভক্ত হবেন বহু অশ্বমের যোগ্য অনুষ্ঠান করবেন এবং বৃদ্ধ ও অভিজ্ঞ ব্যক্তিদের অনুগমন করবেন এই শিশুটি রাজর্ষিদের জন্মদাতা হবেন বিশ্ব শান্তি ও ধর্মের স্বার্থে তিনি উচ্ছৃঙ্খল ও কলহপ্রিয় সকলের দাতা হবেন এক ব্রাহ্মণ তনয় কর্তৃক প্রেরিত এক তক্ষ নাগের দংশনে তার মৃত্যু হবে তার শোনার পর তিনি সমস্ত জড়জাগতির আসক্তি থেকে মুক্ত হবেন এবং তিনি পরমেশ্বর ভগবান শিহ ঋষি পাদপদ্মে আশ্রয় গ্রহণ করবেন হে রাজন এই পালকটি বেদব্যাসের পুত্র বস ব্রহ্মশ্রী সুরদেবের মুখ থেকে যথার্থ আত্মজ্ঞান জানতে ইচ্ছুক হবেন এবং সমস্ত জড় আসক্তি পরিত্যাগ করে ভয় লেসীন হবেন জ্যোতিষশাস্ত্রের পারদর্শী এবং নবজাত শিশুর ভাগ্য গণনায় দক্ষ সেই বেদজ্ঞ ব্রাহ্মণেরা এইভাবে মহারাজ যুধিষ্ঠিরকে নবজাত শিশুর ভবিষ্যৎ সম্বন্ধে উপদেশ দিয়ে প্রচুর পরিমাণে পারিতোষিক লাভ করে স্বগৃহে প্রত্যাবর্তন করলেন এই বালক জগতে পরীক্ষিত নামে যিনি পরীক্ষা করেন প্রসিদ্ধ হবেন কেননা তিনি তার জন্মের পূর্বে যে পুরুষকে দর্শন করেছিলেন তারই অনুসন্ধানে সমস্ত পরীক্ষা করতে থাকেন মানুষের এভাবে তিনি নিরন্তর তারই কথা চিন্তা করেন রাজপুত্র পরীক্ষিত তার পিতা মহোদেয় অভিভাবকের স্বস্নেহে প্রতিপালিত হয়ে শুক্ল পক্ষের চন্দ্রের মতো দিনে দিনে বর্ধিত হতে লাগলেন সেই পরীক্ষিত বালক অবস্থাতেই স্বভাবত ধার্মিক সকলের প্রিয় ভাজন মহান ভক্ত এবং বুদ্ধিমান হয়েছিলেন ঠিক এই সময় মহারাজ যুধিষ্ঠির জনিত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এক যোগ্য অনুষ্ঠান করার কথা বিবেচনা করলেন কিন্তু কিছু অর্থ সংগ্রহের কথা ভেবে তিনি উদ্বিগ্ন হয়েছিলেন কেননা ধৃত তহবিল না থাকার কর এবং জরিমানা আদায় করা ছাড়া অর্থ সংগ্রহের আর কোনো উপায় ছিল না মহারাজের ঐকান্তিক সম্বন্ধে অবগত হয়ে তার ভাইরা শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে উত্তর দিকে গমনপূর্বক মহারাজ মরুত্বের পরিত্যক্ত প্রচুর ধনরত্ন সংগ্রহ করে এনেছিলেন সেই সম্পদের দ্বারা মহারাজ যুধিষ্ঠির যজ্ঞের উপকরণ সংগ্রহ করে তিনটি অষ্টমের যজ্ঞ অনুষ্ঠান করতে পেরেছিলেন এইভাবে কুরুক্ষেত্র যুদ্ধে আত্মীয় স্বজন বধজনিত পাপের ভয়ে ভীত ধর্মরাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শিওরীর সন্তুষ্টি বিধান করেছিলেন মহারাজ যুধিষ্ঠির কর্তৃক সেই যজ্ঞের আহত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে আগমন পূর্বক ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ সম্পাদন করিয়া আত্মীয় স্বজনদের আনন্দ বিধানের জন্য কয়েক মাস সেখানে অবস্থান করলেন হে সৌনক তারপর দ্রৌপদী সহ মহারাজ যুধিষ্ঠির এবং বিদায় জানিয়ে অর্জুন সহ ভগবান শ্রীকৃষ্ণের যাদবগণ পরিবেষ্টিত হয়ে দ্বারকানগরীর উদ্দেশ্যে যাত্রা করলেন আজকে এই পর্যন্তই পরের দিন আবার পরের পাঠ করে শোনাব রাধে রাধে